হাওয়ায় হাওয়ায় দোলা দোলে সুরের ডানা মেলে তোমার মনে।
বান্ধবীদের শখ পূরণ করতে গিয়ে আমারই শখ পূরণ হলো না। কেন বলছি জানেন? এই যে আপনাদের ভাইয়া সবাইকে ভালোবেসে চা দিচ্ছে, ব্যাম্বো টি, কিন্তু আমাকেই দিল না। সবাই একসাথে কত মজা করে ব্যাম্বো টিটা খাচ্ছে। সে আমাকে বলে সকাল সকাল তোমার জন্য এসব না, তোমার খেতে হবে স্লিমিং টি। সে আমার একটু বেশি কেয়ার করে। বন্ধুদের সাথে ট্যুরে আসলে যা হয়, সারা রাত বসে গল্প করা, আড্ডা দেওয়া। সবাই আজকে ঘুমিয়ে গিয়েছিল, বাট আমি কেন জানি ঘুমাইনি। হঠাৎ করে দেখি পাহাড় থেকে এত এত মেঘ ভেসে চলে আসছে, মনে হচ্ছে যেন মেঘের ঝর্ণা। কি যে বলবো, এত সুন্দর লাগছিল এই ওয়েদারটা। সকাল সকাল আমি যেহেতু স্লিমিং টি খাই, তাই ভাবলাম স্লিমিং টির সাথে সুন্দর এই পরিবেশের একটা ভিডিও করে ফেলি। রাত মাত্রই ঘুমিয়েছিল, তাই আমি তাকে আর ডাকি নাই। ভাবলাম যে ফ্রেন্ডের সবাইকে ডেকে তুলি এবং সবাইকে সুন্দর ওয়েদারটা দেখায়। তাই আমার যা যা লাগবে, যেমন স্লিমিং টি, পানি, গ্লাস, এসব নিয়ে চলে যাচ্ছিলাম স্মৃতির রুমে, কারণ আমি ওজন কমানোর জন্য স্লিমিং টি প্রতিদিন সকাল এবং রাত্রেবেলা খাই। ওমা, এসে দেখে আপুরা সবাই মিলে জেগেছিল আর মেকআপ করতেছিল এই সকাল সকাল। এর ফাঁকে আমি গিয়ে কমফোর্টার গায়ে দিলাম এবং এই মেঘের দৃশ্যটা উপভোগ করছিলাম। তাদেরকেও আমি ভিডিও করে দিয়েছি, তো সেটা একটু পরে দেখাই। তার আগে আমার চা খেতে হবে। তারা রেডি হতে হতে আমি চা খেয়ে ফেলবো। তো ফার্স্টে ফ্লাক্সে আমি গরম পানি উঠিয়ে দিব এক কাপের মতো। ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে আমি চাটা অর্ডার করে থাকি। আপনাদের সুবিধার্থে পেজটা আমি ক্যাপশনে দিয়ে রাখবো। যারা খুব সহজে ঘরে বসে কোনো রকম শারীরিক পরিশ্রম ছাড়া ওজন কমাতে চান, তাদের জন্য বেটার অপশন হলো এই অর্গানিক স্লিমিং টি। বানানো খুবই সহজ। এক কাপ গরম পানির মধ্যে এক চামচের মতন স্লিমিং টি পাউডারটা নিয়ে তিন চার মিনিট ভালো করে জাল দিলে রেডি হয়ে যায়। যেহেতু ট্যুরে এসেছে তাই কেটলিতেই করলাম। বাইরে আসলে আমার প্রচুর খাওয়া দাওয়া করতে হয়, আর এই কারণে আমি চা সবসময় কন্টিনিউ করি, কারণ এটা আমার শরীরের এক্সট্রা চর্বিটাকে শুষে ফেলে, সাথে আমাকে স্লিম রাখে। মাঝখানে দেখি স্মৃতি চলে আসছে তার শাড়ি কুচি ঠিক করার জন্য, কারণ তারা এরকম মেঘের সাথে সুন্দর সুন্দর কিছু ভিডিও কিংবা পিকচার তুলবার জন্য শাড়ি পরেছিল। কিন্তু আমার আর পরা হলো না, কারণ আমি তো সারা রাত ঘুমাইনি। এই ওয়েদারটা দেখে আমার মনটা শান্তিতে ভরে গেছে। বলে রাখি, যাদের থাইরয়েড কিংবা ডায়াবেটিক্স আছে তারাও কিন্তু এই অর্গানিক স্লিমিং টিটা খেতে পারবে। যেহেতু এটা একদমই হার্বাল, তাই কোনো রকম সাইড ইফেক্ট নেই। অবশ্যই আপনাকে চিনি কিংবা মিষ্টি জাতীয় খাবার থেকে দূরে থাকতে হবে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। ছেলে মেয়ে উভয় খেতে পারবে, শুধু আমার প্রেগনেন্ট আপুরা বাদ দিয়ে বেবি হওয়ার এক মাস পর থেকে আবারও খেতে পারবে। চা খাওয়া শেষে আমার ইতি আপু বলে যে আপু আমাকেও একটা এরকম ভিডিও করে দেন, যাতে করে এটা মনে হয় আমি সকাল সকাল ঘুম থেকে উঠে মেঘের ভেলায় ভেসে বেড়াচ্ছি। সবাই সবার মতো ছবি ভিডিও তুলতেছিল। আসলে এত সুন্দর ওয়েদার, মাশাআল্লাহ, এরকম পরিবেশ যে সকালবেলা দেখতে পারবো।
আসলে আমাদের ভাগ্যটা অনেক বেশি ভালো, এই প্রথমবার সাজেকে এসে এত সুন্দর ভিউ পেলাম। আমি হয়েছি তাদের ক্যামেরাম্যান, একটা লাল গামছা ঘাড়ে নিয়ে ইচ্ছে মতো ভিডিও করে দিচ্ছি তাদের। কিছু টাকা জমিয়ে হলেও দেশ ঘুরে বেড়াবেন, দেশের ভেতরে সব সুন্দর সুন্দর জায়গা ঘুরবেন, দেখবেন আপনার মনটা কতটা শান্তি হয়। আমি তো বারবার এরকম জায়গায় আসতে চাই, সাজেক আসতে চাই। এদিকে আমাদের শম্পা ম্যাডাম সুন্দর একটা ব্ল্যাক শাড়ি পরেছিল, তো তারই আমরা সুন্দর করে ভিডিও করে দিচ্ছিলাম। বান্ধবীদের শখ পূরণ করতে করতে আমি আর শাড়ি পরতে পারিনি। শাড়ি পরে কোনো পিকচার বা ভিডিও করলে হয়তো বা অনেক বেশি সুন্দর লাগতো, স্মৃতি হয়ে থেকে যেত। তো আর কি, আজকের এই সুন্দর ভিডিওটা এ পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং আমার পেজটাকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।